একটা কথা না একদমই সত্যি, মানুষ পরিবর্তনশীল। মানুষ তার নিজের প্রয়োজনে অনেকভাবেই পরিবর্তন হয়। কেউ হয় অন্যের কারণে, আবার কেউ হয় নিজের কারণে। একটা সময় কিছু না পারলেও এখন এমন কোনো রান্না নেই বা এমন কোনো কাজ নেই, মোটামুটি সবই পারি। মানে আমাকে সেখান থেকে কেউ ঠেলে সরাতে পারবে না যে তুমি সরে যাও, তোমার এই কাজটা হচ্ছে না। আসলে মানুষ এমনই হয়, নিজের প্রয়োজনেও হয়তো আস্তে আস্তে কাজগুলো শিখে নেয়। এই যেমন যখন আমি প্রথম বাসা নেই 2023 সালে, তখন আমি কোনো রকম রান্নাবান্না তেমন একটা পারতাম না। টুকটাক নর্মালি রান্নাবান্না করতেই আমার খুব কষ্ট হয়ে যেত। বারবার মাকে ফোন দিতে হতো, বা এমন হয়েছে যে পাশের বাসার ভাবির কাছে যেয়ে বসে রয়েছি বটি নিয়ে, যে এই জিনিসটা আমাকে কেটে না দিলে আমি রান্না করতে পারবো না। তো সে আমাকে সব কিছু কেটে দিত বা সে এসে দেখিয়ে দিত যে এটা এইভাবে করবা, তাইলে দেখবা তোমার রান্নাটা হয়ে যাবে। কিন্তু দেখেন এখন কিন্তু আর আমাকে কারো শিখিয়ে দিতে হয় না। এখন আরও অনেকেই রান্নার খুব প্রশংসা করে, এটা শুনলে মনটা এত শান্তি লাগে যে হ্যাঁ আমিও পারি। এই যে গতবার আমের আচার বানিয়েছিলাম, কিন্তু আসলে আমি বুঝতে পারিনি সেই আমের আচারে আমি পানি ব্যবহার করেছিলাম। তো পরে দেখি কি যে আমার আমের আচারে ছত্রাক হয়ে গেছে কিছুদিনের মধ্যে একদম, ওটাকে আমাদের বরিশালে রুনি বলে, রুনি পড়ে গিয়েছে। মানে কি যে একটা অবস্থা, আমি আর খেতে পারিনি, অর্ধেকের বেশি আচার আমাকে ফেলে দিতে হয়েছে। তো এইবার আর সেই ভুলটা করিনি, পরে আর একবার বানিয়েছি আমি, সেখানে কোনো রকম পানি ব্যবহার করিনি। আর এখানে তো নর্মালি যেভাবে আমের চাটনিটা করে আর কি সেভাবেই করেছি, এটাকে চাটনিই বলি আমি। একটু হলুদ আর মরিচের গুঁড়ো দিয়েছি জাস্ট কালারের জন্য, যার কালারটা একটু দেখতে ভালো লাগে এই আর কি, না দিলেও কিছু না, এতে কিন্তু টেস্টের কোনো পরিবর্তন আসবে না। আর চিনিটা দিয়েছি কারণ আমটা প্রচণ্ড পরিমাণ টক ছিল, একটু চিনির পরিমাণও বাড়তি দিয়েছি। আর আমি তো প্রথম বুঝতে পারিনি যে পানি দিলে এরকমের হতে পারে, বা কারো কাছে জিজ্ঞেসই করিনি, মানে একা একা মাতবাড়ি করতে গেলে যা হয় আর কি। তো এবার আর আমি সেই ভুল করিনি, এই তো ঢেকে রেখেছি। তারপর এখানে পাঁচফোড়ন, একটু গরম মশলা এগুলোকে টেলে নিচ্ছি। আর যেহেতু আমি মরিচের গুঁড়ো দিব না, মরিচ আসলে আমার আলাদাভাবে গুঁড়ি করা আছে, আমার হাত খুব জ্বলে, এই কারণে আমার মা মরিচ আমাকে গুঁড়ি করে পাঠিয়ে দেয় ব্লেন্ডার করে। তারপর এর জন্য আমি আর এখানে মরিচটা দেইনি, ওখান থেকে মরিচের গুঁড়ো অ্যাড করে নিব। আর একটু রসুন দিলে খেতে ভালো লাগে, মানে এই চাটনিটা ম্যাক্সিমাম আমি একটু বিরিয়ানি খিচুড়িতে খাই, এর কারণে রসুন দিয়েছি, মানে রসুনটা একটু ডলে ডলে নিলে ভাতের সাথে খুব মজা লাগবে। আর এই তো অনেকটা পরিমাণে যে চিনি শিরাটা গলে, দেখেন চিনি গলে শিরা হয়ে গেছে, এই পানিতে একদম এটা মাখো মাখো হয়ে যাবে। আর এই তো এই পর্যায়ে আসলে রসুনটা না দিলে রসুনটা নরম হবে না আর কি। এখন তো আমি বুঝি যে কীভাবে কি করতে হয়, কত মানুষের কথা শুনেছি, কত মানুষের মুখ কালো দেখেছি এই রান্না পারিনি বলতে বা কাজ পারিনি এই কারণে। আসলে ওইগুলো এখন মনে পড়লে খুব হাসি পায়। আর নিজে নিজে ভাবি যে এখন তো আমি সব পারি, আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাকে সেইটুকু ধৈর্য দিয়েছে যে ধৈর্য ধরে ধরে আমি সব কিছু শিখে নিচ্ছি। আর এ পর্যায়ে সেই গুঁড়ো মশলাটা দিয়ে দিলাম। আসলে এই মশলাটা দিয়ে একদম সেম এই প্রসেসে আপনারা শুধু রসুনটা ব্যবহার করবেন না, আর প্রথমে আমটাকে সেদ্ধ করে নেবেন। তাহলে আর যে আমি যে আমের বিচির খোসাটা রেখেছি, তারপরে আশ্বাস থাকবে, এটা থাকবে না। তাহলে কিন্তু আমসত্ত্বর রেসিপি আর আমের চাটনির রেসিপি একদম সেম, শুধু ভিতর থেকে যে আমের বিচির যে একটা খোসা শক্ত যে আটিটা, ওটা ফেলে দিলেই এখান থেকে আর একটু ঘন বানিয়ে নেবেন, তাহলে একদম আমসত্ত্ব হয়ে যাবে। মানে আমসত্ত্বর আলাদা কোনো রেসিপি নেই, এইটা দিয়েই চাইলে আমি আমসত্ত্ব বানাতে পারতাম, কিন্তু আমি আমসত্ত্ব পরে বানাবো আরও। মানে পাকা আম দিয়ে আমসত্ত্বটা আমার খুব ভালো লাগে। এই তো আমার আমের চাটনি রেডি।